বিধায়কের হাত টেনে নিয়ে গিয়ে রাস্তার অবস্থা দেখিয়েছিলেন এক মহিলা বার্ধক্য ভাতা পাওয়ার আশ্বাসে। আজ বিধায়কের চিবুক ছুঁয়ে আদর করলেন বৃদ্ধা। চুঁচুড়া বিধানসভার যেসব এলাকায় গত লোকসভা ভোটে হারতে হয়েছে তৃণমূলকে, সেই সব এলাকায় হারের কারণ খুঁজতে জনসংযোগ শুরু করেছেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। পাড়ায় পাড়ায় ঘুরে মানুষের অভাব অভিযোগ শুনেছেন। বাসিন্দারা তাদের না পাওয়ার কথা যেমন জানাচ্ছেন, তেমনই ক্ষোভের কথাও জানাচ্ছেন। গতকাল চুঁচুড়া পুরসভার 2 নম্বর ওয়ার্ডের পদ্ম পার্ক এলাকায় জনসংযোগে যান বিধায়ক। সেখানে এক মহিলা বিধায়কের হাত ধরে টেনে নিয়ে গিয়ে চলাচলের অযোগ্য ভাঙা রাস্তা দেখিয়ে সেই রাস্তা সংস্কার করে দিতে বলেন। আজ কোদালিয়ার নলডাঙ্গা এলাকায় জনসংযোগে মানুষের বাড়ি বাড়ি পৌঁছন বিধায়ক। সেখানেই বৃদ্ধা লিপিকা চৌধুরী তাকে বলেন, স্বামীর বার্ধক্য ভাতার জন্য বারবার ঘুরছি কিন্তু পাইনি। 5বার আবেদন করেছিলাম, 6বার তালিকায় নাম এসেছে। একবার 1000 টাকা অ্যাকাউন্টে ঢুকলো, ভাবলাম যাকগে ভাতা চালু হয়েছে, কিন্তু ও বাবা টেকেনি সেই ভাতা, সরকারি ভাতা আমার অ্যাকাউন্টে ঢোকেনি। পরে শুনতে পেলাম অনেকের অ্যাকাউন্টে 1000 টাকা করে দেওয়া হয়েছিল, তারপর আর দেওয়া হয়নি। বিধায়ককে সেই কথা বললাম, বিধায়ক শুনে আপনাদের ভাতা চালু হয়ে যাবে বলে আশ্বাস দেন। এটা বিধায়কের সান্ত্বনা বুঝতে পেরেই তার চিবুক ছুঁয়ে আদর করেছি। পাশে দাঁড়িয়ে থাকা এক গ্রামবাসীকে বলতে শোনা যায়, সবসময় তো ক্ষোভ দেখে হয় না, একটু ভালোবেসেও বলতে হয়। বিধায়ক বলেন, লোকসভা ভোটে চুঁচুড়ায় পিছিয়ে পড়েছিলাম, সেই পিছিয়ে পড়ার কারণ খুঁজতে স্থানীয় নেতৃত্বকে নিয়ে মানুষের বাড়িতে যাচ্ছি। সরকারি প্রকল্পের বিভিন্ন ভাতা দেওয়া হচ্ছে, যাদের বাকি আছে তাদেরকে ভাতা ছাড়া হয়েছে, তাও কেন পিছিয়ে পড়লাম সেটাই অনুসন্ধান করার জন্য মানুষের কাছে যাচ্ছি। তাদের যে অভাব অভিযোগ আছে সেটা শুনেছি। তবে 2011 সালের আগে অনেক রাস্তা ছিল না, অনেক কাজ হয়েছে। যেসব জায়গায় অসুবিধা আছে সেগুলো আমরা দেখছি।
বিধায়ককে
আমার রাস্তার বা বাড়ির যা পজিশন সেটাই বললাম।
ড্রেন তো পরিষ্কার হয় না, ড্রেন পরিষ্কার হয় না বললেন,
না, বললাম তো পঞ্চায়েতের কাজও হচ্ছে না, ড্রেনও পরিষ্কার হচ্ছে না, আমার বাড়ির রাস্তার জল আমার বাড়িতে ঢুকছে।
বিধায়ক কি বললো?
এর আগে বিধায়ককে বলেছিলাম, বিধায়ক বলছে দেখবো। এর আগেও বলেছিলাম, হয়নি। এখন বলছে দেখে গেলাম, এখন করবো।
কি মনে হচ্ছে যে এই যাদের বাড়ির কী কী সমস্যা আছে জানার চেষ্টা করছে, কি মনে হচ্ছে এবার কাজ হবে?
হ্যাঁ, এখন যারা কাজ করবে তারাই বুঝবে হবে কি না হবে। আমি কি করে বলবো হবে কি না।
কি নাম আপনার?
আমার নাম মাধুরী চক্রবর্তী।
মাধুরী চক্রবর্তী।
আমি এটা কমার্শিয়ালি ব্যবহার করা মানে সবাই দেখছি যে রাস্তা ধুচ্ছে, এই করছে, সব কিছু করছে।
রাস্তা ধুচ্ছে আর আপনি বাড়িতে এটা বাণিজ্যের জন্য ব্যবহার করবেন?
বাণিজ্য এটা বিজনেস নয়, আমার এটা পার্সোনাল ইউজ করার জন্য।
কি করেন এটা? কি মানে কিসের এটা? কি চাষ করছেন?
চাষ করা না, এটা মাছ পোষা হয়েছে, মাছগুলো আমার নিজের ব্যবহারের জন্য আমি ব্যবহার করি।
মানে অ্যাকোরিয়াম নাকি কিসে কি
অ্যাকোরিয়ামও আছে, এমনি অন্যান্য মাছ আছে, অ্যাকোরিয়ামের মাছ রয়েছে এখন।
চৌবাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, মাছটা নিজে নিজে খাওয়া হয়।
চৌবাচ্চা করেছেন? মাছটা কি করেন মানে ও খাওয়ার জন্য?
হ্যাঁ,
চৌবাচ্চা মাছ চাষ করেন?
চৌবাচ্চা।
তা সে জলটা আপনি তো সরকারি জলটা নিচ্ছেন নাকি?
সরকারি জলটা যেহেতু এখানে সবাইকে দেখছি মাছ ধরছে।
সবাই মাছ ধরছে?
মাছ ভুল বলছি, মাছ ভুল করলাম। সবাইকে দেখলাম যে এরা রাস্তা ধুচ্ছে, হ্যাঁ, যে যেমন কিছু ব্যবহার করছে।
হুম। তাই জন্য আপনিও করছেন?
এবার সবাই করেছে যখন আমি
না, জলটা কিসের জন্য দিচ্ছে সরকার? জলটা তো দিচ্ছে আপনার বাড়িতে পানীয় জল হিসেবে ব্যবহার করার জন্য নাকি?
সব জায়গায় তো পানীয় জল হিসেবে ব্যবহার করার জন্য দেওয়া হয় না।
কোথায়?
এখানে নয় দিচ্ছে, এরা বলেছে দিচ্ছে যে পানীয় জল হিসাবে দেওয়ার জন্য। হ্যাঁ,
আপনি এটার জন্য পারমিশন নিয়েছেন নাকি পঞ্চায়েত থেকে?
কিসের জন্য?
এই নেওয়ার জন্য জলটা? এই যে জলটা এখানে পারমিশন লাগে না?
জলটা নেওয়ার জন্য পারমিশন লাগে না তো, পারমিশন কিসের জন্য লাগে? পারমিশন কোথায় পাবো? আমি তো কোথাও কেউ তো পারমিশন দেয়নি।
আপনাকে পঞ্চায়েত থেকে এসে বলেছিল কখনো যে জলটা বন্ধ করার জন্য?
আপনি তৃণমূল
না, জলটা বন্ধ করার জন্য কেউ কিছু বলেনি।
বলেননি?
এই যে এসে বলছিল যে আপনাকে যে জলটা যাতে বন্ধের জন্য আপনাকে।
হ্যাঁ, জলটা বন্ধ করার জন্য বলেছিল। আমি এটা জাস্ট ওই জন্য কল লাইনে মুখ লাগানো আছে, আমি কলটা বন্ধ করে দেওয়া হয়।
কতদিন পর পর পাল্টাতে হয় জল?
জল পাল্টাতে হয় না, জলটা এমনি দরকার পড়ে না।
পাল্টান না?
হুম, কোনটা সরকারি জল?
এটা পিএইচইর জল তো?
হ্যাঁ, পিএইচই জল এটা।
না, এটা মাছ চাষ করার জন্য তো নয়, এটা বাড়িতে
হ্যাঁ।
এই যেটা তো
খাওয়ার জন্য দিচ্ছে।
হ্যাঁ, তা
খাওয়ার জন্য জল।
হ্যাঁ।
বাড়িতে খাওয়ার জন্য আমি বলছি,
আপনি জলটা ব্যবহার করছেন।
হ্যাঁ, বলুন।
হুম।
বাড়িতে যদি খাওয়ার জন্য হয়ে
থেকে জলের তলায় কি বলবেন?
দেখুন, আপনারা তো জানেন ইতিহাসটা ঘাঁটতে হবে। এটা একটা টাইমে ধানের মাঠ ছিল, ধানের মাঠটা জনবসতি হয়েছে, এমনি নিচু এলাকা। কোথাও কোথাও মানুষ কমপ্লেন করলেন যে ড্রেনেজগুলো স্ল্যাব নিচু হয়ে গেছে, এই স্ল্যাবগুলো তুললে জল বেরোবে এবং হাইড্রেনটা আটকে আছে। আমি হাইড্রেনটাও ক্লিয়ার করাবো এবং যেখানে যেখানে স্ল্যাবগুলো নিচু হয়ে আছে এই স্ল্যাবগুলো তুলে দিয়ে দেখি, যদি এটা মিটে যায় ভালো, না মিটলে অন্য চিন্তা করতে হবে।
আপনি তিনবারের বিধায়ক, সেই জায়গায় দাঁড়িয়ে কি সময়টা যথেষ্ট নয় এই কাজগুলো করার জন্য?
স্বাধীন ভারত কবে হয়েছে?
1947।
তাহলে স্বাধীনতা কত বছর হলো? 78-79 বছর স্বাধীনতা। কখনো কংগ্রেস ছিল, কখনো যুক্তফ্রন্ট ছিল, আর 34 বছর বামফ্রন্ট ছিল। আমি তো 13 বছর, 13 বছরে কোনো রাস্তা পাকা ছিল না, কোথাও জলের কানেকশান ছিল না, কোথাও লাইট ছিল না সর্বক্ষণের, এবং স্বাস্থ্য পরিষেবা তো আছেই। আমরা কত নূতন নূতন উপস্বাস্থ্যকেন্দ্র করেছি দেখেছেন, এখানেও একটা স্বাস্থ্যকেন্দ্র করা হয়েছে। হ্যাঁ, এবং গ্রামের মানুষ, পঞ্চায়েতের মানুষ টাইম কলে জল পাবে, এটা তো ঘুমিয়ে ঘুমিয়ে কেউ স্বপ্ন দেখত না, আমরা সেটা করেছি। এবং এই যে রাস্তার উপর দাঁড়িয়ে আছেন, এই পাকা রাস্তাগুলো আমাদের করা। আমার বিধানসভায় 365টা বুথ, 7টা পঞ্চায়েত, একটা পৌরসভা, 30টা ওয়ার্ড।
5 নম্বর ওয়ার্ড থেকে 1 নম্বর ওয়ার্ড এর চাইতেও খারাপ ছিল। সেটা পৌরসভা এটা মনে হতো না, পঞ্চায়েতের চেয়েই তো খারাপ ছিল। অতএব করা হচ্ছে, অর্থনৈতিক সংকট আছে, তার মধ্যে কন্যাশ্রী চলছে, রূপশ্রী চলছে, লক্ষ্মী ভাণ্ডার চলছে, কৃষক বন্ধু চলছে, সবুজ সাথী চলছে, সাইকেল দেয়া, সরকারের এই প্রকল্পগুলো তো চলছে। টাকার প্রবলেম আছে কিছু কিছু, বাট তার মধ্যেই করতে হবে। 13 বছর টোটাল বিধানসভা উন্নয়নের যথেষ্ট নয়। যারা 34 বছরে পারেনি সে কাজটা আমি 13 বছরে করেছি।